নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে।
এখন যা গরম পড়েছে, বিশেষ করে কলকাতার দিকে,
সবসময় শুধু ইচ্ছে করে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে। বাচ্চারাও সবসময় ঠান্ডা জিনিসটাই পছন্দ করছে, কিন্তু সবসময় ঠান্ডা শরবত খাওয়ালে তো হবে না, প্রোটিনের দিকটাও চিন্তা করতে হবে। সব দিক চিন্তা করে এরকম একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। এটার জন্য লাগবে সমস্ত রকম ড্রাই ফ্রুট। তো আমি এখানে নিয়েছি এই দেখো পেস্তা, আখরোট, আমন্ড বাদাম, বাদাম, আর নিয়েছি সানফ্লাওয়ার সিডস আর চার। আমি এখানে কাজু আর আমন্ডটা একটু বেশি নিয়েছি আর বাদামটা, বাকি সবগুলো দেখেছো একটু কম পরিমাণে নিয়েছি। সেই পরিমাণটা বুঝেই তোমরা এইভাবে নেবে। তো আমি এখানে অ্যাকুরেট কোনো পরিমাণ দিচ্ছি না। আর সাথে দিলাম দেখো মিশ্রি। মিশ্রিটা মিষ্টির জন্য প্রয়োজন। মিশ্রি যদি না থাকে তাল মিশ্রি কিংবা এমনি মিশ্রি, আর না থাকলে তোমরা চিনিও ইউজ করতে পারো। এরপর এটা ভালো করে গ্রাইন্ড করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো কাস্টার্ড পাউডার। আমি এখানে বাদাম পেস্তা ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি, তোমরা যে কোনো ফ্লেভারে নিতে পারো। এরপর এতে আর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ মতো চিনি। দিয়ে এটাকে আরও ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে, একদম গুঁড়ো করে নিতে হবে।
দেখো
এরকম একটা কাচের কন্টেনারে এটা আমি স্টোর করে রেখে দেবো। এটা কিন্তু আমাদের একটা প্রিমিক্স রেডি হয়ে গেল। এটা দিয়ে অনেক রকম রেসিপি বানাতে পারবে তোমরা। এটা milk shake কিংবা এরকম ঠান্ডা শরবত, কিংবা চাইলে আমরা এটা দিয়ে কিন্তু রাবড়িও বানাতে পারি, খুব টেস্টি হবে। তো আজকে আমি তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো একটা শরবত বানানো। সেটার জন্য আমি নিয়ে নিয়েছি 2 কাপ দুধ আর সামান্য একটু জল। তো দুধটা আমি জালে বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে যে প্রিমিক্সটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি 4 চামচ মতো প্রিমিক্স, এখানে আমার 2 কাপ দুধে 4 চামচ প্রিমিক্স হলেই হয়ে যাবে।
নেব।
তো এরকম একটা প্রিমিক্স যদি আমরা ঘরে রেডি করে রাখতে পারি, যে কোনো সময়ই যে কোনো জিনিস আমরা বানিয়ে বাচ্চাদের, বড়দের সবাইকেই দিতে পারি।
তবে কিন্তু
ঠান্ডা কিংবা গরম যে কোনোভাবেই এটা সার্ভ করা যেতে পারে। শীতের সময় আমরা এটা গরম গরম পরিবেশন করতে পারি, গরমের সময় ঠান্ডা শরবতের মতো।
আর
তো চলো শরবতটাই বানিয়ে নিই। তো এবার আমি দেখো প্রিমিক্সটা দিয়ে ভালোভাবে জাল করে এটাকে নামিয়ে নিলাম। এবার ঠান্ডা হতে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এদিক দিয়ে আমি জেলি বানিয়ে নিচ্ছি। জেলির জন্য আমি নিয়েছি ক্রিস্টাল মিক্স, এটা যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে। তো এই দেখো এই মিক্সচারটা দিয়ে আমি এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটা একটা পাত্রের মধ্যে ঢেলে দুটো একসাথে মিক্সড করে নিতে হবে। একটু দানা দানা বা ডেলা পাকানো থাকতে পারে, সেগুলো ভেঙে ভালোভাবে মিক্স করে নিয়ে, আমি যেহেতু পুরোটা বানাবো না তাই আমি অর্ধেকটা একটা কন্টেনারে রেখে দিলাম। আর বাকি অর্ধেকটার জন্য আমি নিয়ে নিলাম এখানে 1/3 কাপ জল। তার মধ্যে আমি এই মিক্সটা দিয়ে দিলাম জেলির। দিয়ে এটা ভালোভাবে একটু নাড়িয়ে এটাকে মিক্সড করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এই দেখো একদম ভালোভাবে মিশিয়ে এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে 2 মিনিট মতো এটাকে জাল করলেই হয়ে যাবে এরকম একটা সুন্দর কালার চলে আসবে এবং দেখো উতলে একদম এরকম হয়ে যাবে। একদম ঘন হতে হবে না, 2 মিনিট জাল করলেই হবে। এরপর যে কোনো একটা পাত্রে, থালা কিংবা এরকম আমি একটা টিফিন বক্সের মধ্যে নিয়েছি, স্টিলের পাত্র বা কাচের পাত্রের মধ্যে এরকমভাবে রেখে দিলেই কোনো কিছু গ্রিজ করতে হবে না, রেখে ফ্রিজে রেখে দিলেই কিন্তু এরকম একটা জেলি তৈরি হয়ে যাবে। এই দেখো এটা আমি 2 ঘন্টা পর বের করে নিয়েছি, খুব সুন্দর একটা সেট হয়ে গেছে। এরপর এটাকে এইভাবে কেটে নিলেই আমাদের ছোট ছোট জেলির টুকরো তৈরি হয়ে যাবে। এই দেখো একদমই ইজি। আর আমি যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়েছি তার জন্য এটার কালারটা ইয়েলো হয়েছে। আর তোমরা যদি স্ট্রবেরি কিংবা অন্যান্য ফ্লেভার নাও তবে লাল হবে, যে যেটা ইচ্ছে সেটাই নিতে পারো। আর দেখো ক্রিস্টাল জেলির মতো হয়ে গেছে, একদম দেখতে কি সুন্দর হয়েছে। তো এটা যদি আমরা শরবতে ইউজ করি দেখতেও কিন্তু দারুণ লাগবে। এদিক দিয়ে আমি শরবতটা ঠান্ডা হয়ে গেছে বের করে নিয়ে এসে এরপর এতে আমি এই ক্রিস্টাল জেলিগুলো দিয়ে দিচ্ছি। জেলিটা দেওয়াতে এটা দেখো যেমন টেস্টটা ইনহ্যান্স হবে তেমনি দেখতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তো আমার এদিক দিয়ে এই প্রোটিন শেক বা প্রোটিন শরবত যেটা, সেটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আরও ঠান্ডাভাবে পরিবেশন করতে এটার মধ্যে তোমরা কিন্তু দিতে পারো সবজা বীজ ভিজিয়ে সবজা। সবজা কিন্তু এই গরমে আমাদের শরীরকে ঠান্ডা রাখতে খুবই সাহায্য করে, তাই আমি 2 চামচ করে সবজা দিয়ে দিলাম। সাথে আমি যে প্রোটিন শরবতটা বানিয়েছি সেটা দিচ্ছি। আর এটাকে আরেকটু ঠান্ডা করতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আইস কিউব, যেটা ক্র্যাশ করে, আর একটু গার্নিশিংয়ের জন্য দিয়েছি বাদাম, কাজু, পেস্তা।
এগুলো
এটা যেমন শরীরকে ঠান্ডা করবে তেমনি কিন্তু প্রোটিনের ঘাটতিও পূরণ করে দেবে। বাচ্চাদের কোনো কিছুই আমরা খাওয়াতে পারি না, তো এরকম একটা ঠান্ডা ঠান্ডা প্রোটিন পাউডারের শরবত বানিয়ে খাওয়ালে দেখবে ওদের সমস্ত রকম প্রোটিনের ঘাটতি পূরণ হয়ে যাবে।
আর
বাচ্চাদের একদিন খাওয়াবে, দেখবে পরের দিন ওরা নিজেরাই চেয়ে খাচ্ছে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। আজ তবে আসি।